খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সঙ্গম শহর প্রয়াগরাজে শুরু হয়েছে মহাকুম্ভ। শুধু দেশ নয়, সারা বিশ্বের মানুষ এর প্রতি আস্থা নিচ্ছেন। উত্তর ভারতে কড়া শীত সত্ত্বেও মহাকুম্ভ নিয়ে মানুষের উৎসাহ কোনো ভাটা পড়েনি বলে মনে হচ্ছে। শোনা যাচ্ছে এবার বলিউড সেলিব্রিটি আলিয়া ভাট ও রণবীর কাপুরের সঙ্গে অমিতাভ বচ্চনও জমকালো উৎসবে অংশ নিতে পারেন। এদিকে অমিতাভ বচ্চন এক্সে একটি পোস্ট শেয়ার করেছেন, যা এই মুহূর্তে ভাইরাল হচ্ছে। অমিতাভও তার পোস্টে মহাকুম্ভের কথা উল্লেখ করেছেন। তারপরে ভক্তরা তার স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন হতে শুরু করেছেন। আজ সকালে এক্সে অমিতাভ বচ্চন লিখেছেন, মহাকুম্ভ স্নান ভাব। এরপর বিগ বির পোস্টে মন্তব্যে বন্যা বইছে। ঠান্ডার কারণে অমিতাভের স্বাস্থ্য নিয়েও উদ্বিগ্ন হতে শুরু করেছে মানুষ। খুব ঠান্ডা থাকায় তাকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন ভক্তরা, না হলে ঠান্ডা লেগে যাবে। অমিতাভ পোস্টে মানুষের মন্তব্য। অমিতাভ বচ্চনের এই পোস্টে একজন ব্যবহারকারী জিজ্ঞাসা করেছিলেন, স্যার আপনি কি গোসল করেছেন? আরেকজন ব্যবহারকারী লিখেছেন, আপনি যাননি কেন? আরেক ভক্ত লিখেছেন, হর হর মহাদেব, জয় সত্য সনাতন ধর্ম, স্যার আপনি ঠান্ডা থেকে বাঁচবেন এবং গোসল করবেন। অন্য একজন ভক্ত লিখেছেন, বিশ্বাসের মহাকুম্ভে পবিত্র স্নানের জন্য বচ্চনজি আপনাকে অনেক শুভেচ্ছা। এর বাইরেও অনেকে বিভিন্ন মন্তব্য করেছেন। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।